আসসালামু আলাইকুম। লিটন দাসের ক্যারিয়ারের শুরু থেকেই তার প্রশংসা করে আসছেন ভারতীয় ক্রিকেট বিশ্লেষক হারশা ভোগলে। সেই লিটন ফর্মে ফেরায় সবচেয়ে খুশি মানুষটাও যেন হার্ষা। এখনও সীমিত ওভারের ক্রিকেটে লিটন বাংলাদেশের সেরা ব্যাটার বিশ্বাস করেন হারশা ভোগলে। অনেকদিন ধরেই লিটনকে ভোগাচ্ছিল রানের খরা, তবে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস মেরামতের কাজটা লিটনের ছত্রিশ রানের ইনিংস, আর তার এই ব্যাটিংকেই বাংলাদেশের জন্য সামনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে মানছেন হারশা ভোগলে। এদিকে তরুণ ব্যাটার তাওহিদ হৃদয়ের ব্যাটিংয়েও মুগ্ধ হার্ষা। হৃদয়কে নিয়ে যেসব কথাবার্তা শুনছিলেন তা যে অতিরঞ্জিত নয় বুঝতে পেরেছেন এই ধারাভাষ্যকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে হার্ষা লিখেছেন, অনেকদিন ধরে হৃদয়ের প্রশংসা শুনছি এবং এটা মোটেও অতিরিক্ত প্রশংসা নয়। তাকে দেখে মনে হচ্ছে স্পেশাল প্লেয়ার। তবে বাংলাদেশের জন্য লিটনের ফর্মে ফেরাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আমি বিশ্বাস লিটনই সাদা বলের ক্রিকেটে বাংলাদেশের সেরা ব্যাটার। উল্লেখ্য, টি টোয়েন্টি বিশ্বকাপে আজকে নিজেদের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে দুই উইকেটে হারিয়েছে বাংলাদেশ, যেখানে শ্রীলঙ্কা আগে ব্যাট করে নয় উইকেটে একশত চব্বিশ রান সংগ্রহ করে। একশত পঁচিশ রানের জবাবে ব্যাট করতে নেমে এক ওভার ও দুই বল হাতে রেখেই জয় নিশ্চিত করে টাইগাররা। আর এতে ডি গ্রুপে এক ম্যাচ থেকে এক জয় দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের তিনে অবস্থান করছে বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।